গত দুই দুইটা ভিডিওতে আমি বলছিলাম যে এই দুইটা প্রোডাক্ট কিনবেন না, কেন কিনবেন না সেইগুলো বলে দিছিলাম। রিয়েলমি এয়ারপডস প্রো, এটার অবস্থা দেখেন, এই যে হচ্ছে ঢাকনাটা বাম হাতে, আর মূল যে কেসটা আছে সেটা হচ্ছে আমার ডান হাতে। এটা কিন্তু গতকাল ভেঙে গেছে। হঠাৎ করে কি হয়েছে, আমি খুলতে গেছি, জাস্ট এইভাবে হালকা করে টান দিছি, টান দিলে কি হওয়ার কথা, এইভাবে ঢাকনাটা খুলে যাওয়ার কথা, কিন্তু না, এটা ভেঙে গেছে। এটা এতটাই বাজে কোয়ালিটি ছিল, আমি জানতাম না আসলে যে এটা এত সহজে ভেঙে যাবে। টাস করে ভেঙে গেল, এখন আর লাগানো যায় না। সোফারগুলো লাগাইলে তো আর খুলবে না, কারণ এটা তো আপনার ওই যে কবজা সিস্টেম, তাই না? তো এই হচ্ছে ঝামেলা। দ্বিতীয় কথা হইল, চার্জ ব্যাকআপ দিন দিন খালি কমতেই আছে। অম্মা, আগে যদি আড়াই ঘন্টা তিন ঘন্টা যাইতো, এখন তাও যায় না। এ মানেটা কি? এটা ফালাই দেন ভাই, এগুলো চলবে না। এক সম্মানিত আপু সমস্যা সমাধানের কথা বলছিলেন যে এটা কেসটা চার্জ দিলে নাকি লাইট জ্বলে না। আসলে এটাতে আমারটা দেখেন, এই যে ওকে লেখা উঠছে না, আপনারটা যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এরকম একটা ওকে লেখা উঠবে। কিন্তু যেহেতু ডিসপ্লেতে কোনো ধরনের লাইট আসতেছে না, তার মানে আপনার এটার যে এলসিডি ডিসপ্লেটা আছে সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে চার্জ নিবে হয়তোবা, কিন্তু শুধুমাত্র ডিসপ্লে লাইট নষ্ট হওয়ার কারণে কত পার্সেন্ট চার্জ আছে এবং কি কোন earbuds চার্জ হচ্ছে এটা ইন্ডিকেটর লাইটের সাহায্যে আপনি দেখতে পারবেন না। দ্বিতীয় কথা হইল, এটা কিন্তু অনেকদিন আগে নষ্ট হয়ে গেছে, ওই ভিডিওতে বলছিলাম আর কি, যে ভিডিওতে আপনি কমেন্টস করছেন। বামটা কাজ করে, বাট মাঝে মাঝে দেখা যায় যে এটারও ডিসপ্লে প্রায় নষ্টর অবস্থা। কারণ হচ্ছে চার্জ যখন কম থাকে তখন এটা লাইট দেখা যায় না, বা মানে ডিসপ্লেটাকে যে জ্বালাবে এতটুকু ক্ষমতাও তার মধ্যে থাকে না। এ হচ্ছে বিষয়। আবার অনেক সময় হয় যেটা, যে চার্জ আছে, চার্জ নিচ্ছেও, কিন্তু শুধুমাত্র ডিসপ্লে লাইট দেখা যায় না, তাহলে ডিসপ্লে লাইট চলে গেছে। এবার কোনো earbuds চার্জ উঠে অথবা উঠে না, মানে ডিসপ্লে ঠিক আছে ধরে নিলাম, ডিসপ্লে ঠিক আছে, বাট earbuds থেকে চার্জ উঠে কি উঠে না এটা দেখা যায় না। তার মানে এইখানে যে পিনগুলো আছে, যে আমি যদি দেখাই দেই, এই পাশে দুইটা পিন আছে, এই পাশে দুইটা পিন আছে, এই দুইটা পিনে সমস্যা হইতে পারে, যে কারণে দেখেন এখন কিন্তু রাইট এবং লেফটে দুইটা দুই জায়গায় কিন্তু উঠতেছে, ঠিক না?
কিন্তু ডান পাশেরটা হবে কি, কিছুক্ষণ হইয়া এটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায় ডান পাশেরটা, তার মানে আর চার্জ নেয় না। বাম পাশেরটা হইতে থাকে, বাম পাশেরটা কাজও করে, স্ট্রেট ফরওয়ার্ড এখনও কাজ করে, কোনো সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। আরেকটা যে সমস্যা হইতে পারে সেটা হচ্ছে মূল সার্কিটের সমস্যা। ভিতরে যে একটা সার্কিট বসানো আছে, এই সার্কিটে যদি প্রবলেম হয়, সার্কিটে প্রবলেম হইলে তুই কথা কবি আমরাও কমু, তাই না এই পাজিগুলা? তো সার্কিটে সমস্যা হয়ে গেলে সেক্ষেত্রে চার্জ নাও নিতে পারে, বা হয়তো আপনাকে দেখাবে যে চার্জ হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে চার্জটা হবে না। এ হচ্ছে মূল বিষয়। তো মূলত এই সমস্যাগুলোর কারণেই এগুলা এই সমস্যাগুলা দেখা দেয়। তো এগুলা সিম্পল একটা ব্যাপার, আপনারা এগুলা কিনবেন না দয়া করে। কিনা কয়দিন চালাইতে পারবেন না, সাত দিনেও নষ্ট হয়ে যাইতে পারে, পনেরো দিন পরেও নষ্ট হয়ে যাইতে পারে। তো আমি টাকা খরচ করে কিনে কিনে রিভিউ করছি আপনাদের উপকারের জন্য, এগুলা কোনো স্পন্সর ভিডিও ছিল না। তো মূলত নিজে কিনছি, তারপরে চালাইছি কিছুদিন, এরপরে আমার ডাইরেক্টলি ইউজার এক্সপেরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করছি। আমার চ্যানেলের রিভিউগুলো এরকমভাবেই হয় যে আমি নিজে কিনি, কেনার পরে দেখা গেছে যে কিছুদিন চালাই, তারপরে যদি ভাল লাগে তারপরে রিভিউ করি, সত্য মিথ্যা ভালো মন্দ সব কিছু তুইলা ধরি। এ হচ্ছে আমার রিভিউয়ের অবস্থা। রিডিং পড়ার ভাই সময় নেই, সিনেমাটিক শুট নেওয়ারও সময় নেই, জাস্ট ইউজার এক্সপেরিয়েন্স পারফরমেন্স কেমন করে সেই কথাগুলো জানানো দরকার। তো এই হিসাবে করে যাই। অযথা এরল বিরল নিলে ভাল লাগে আমি জানি, বাট কিন্তু ওইগুলা দেখায় সময় লস করার চেয়ে আমি যদি আসল কথাগুলো বলে দিই তাহলেই হয়তো বা বেশি কাজের হবে। তো যেই কারণে আমি ভিডিও সংক্ষেপ করি, এমনকি মূল মূল কথাগুলাই তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিওর মান ভালো না, তারপরও আপনারা সাপোর্ট করেন, সাথে আছেন। এক প্রিয় ভাই তো ওই দিন বলেই ফেলছে যে আশরাফ জনের ভিডিও দেখলে সিদ্ধান্ত নিতে আর টেনশন করতে হয় না। আসলে এটাই সবচেয়ে বড় পাওয়া আমার, যে আশরাফ জনের ভিডিও দেখার পরে সিদ্ধান্ত নিতে আর দেরি হয় না। কারণ এই কথা দ্বারা আপনারা এটাই প্রমাণ করছেন যে আশরাফ জোন থেকে যা কিছু হয়, যা কিছু ডেলিভারি হয়, সেগুলো রিয়েল হয়, কোনো ধরনের ফেক হয় না। তো যাই হোক, অনেক বেশি ভালোবাসা দিয়ে ফেলছেন, অনেক সাপোর্ট করছেন, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এমন অনেক সময় হতে পারে যে আমি সবসময় ভিডিও দেওয়ার সময় পাই না, বা সব কিছু নিয়ে তো আর ভিডিও করাও যায় না। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকে কিছু কিছু ভিডিওর। এখন আমি চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দেওয়ার, তো ওইখানে ইয়া করতে পারেন অথবা মেইল করতে পারেন। জিমেইল তো দেখা দেওয়াই থাকে প্রত্যেকটা জায়গায়। টেলিগ্রাম অথবা মেইল করে আমার কাছ থেকে পরামর্শ চাইতে পারেন, কোনো সমস্যা নাই।
অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে রাখেন, প্রয়োজন হইলে কল দিবেন, জানার চেষ্টা করবেন, অথবা কমেন্টস করবেন, আমি প্রশ্নোত্তর পর্বে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করার ট্রাই করব। তো এই তো ছিল আপু আপনার প্রবলেমের সমাধান। মোটামুটি সমাধান আসলে না, এগুলা কেন হয় এটা বললাম আর কি। আসলে এগুলো সমাধান করার মতো না, কারণ হচ্ছে এগুলো আপনি না সার্ভিসিং করতে পারবেন, না সার্ভিসিং করতে গিয়ে আপনাকে পঞ্চাশ একশো টাকা দিতে হবে, ধরে নিলাম কইরা নিল। কিন্তু যদি দামি হইতো, ধরেন পনেরোশো টাকা দিয়ে কিনছেন, দুই হাজার টাকা দিয়ে কিনছেন, সেক্ষেত্রে একটা কথা। কিন্তু এটা যে সার্ভিসিং সেন্টারে নিয়ে যাবেন, এরপরে যে ঠিক হবে আর কোনো গ্যারান্টি আছে? কোনো ঠিক নাই। তা চাইনিজ প্রোডাক্ট তো, তো ব্যাপারটা হচ্ছে চাইনিজ প্রোডাক্টগুলো যখন কিনবেন তখন একটু ভাবনা চিন্তা করে আমাদের রিভিউগুলো দেখা তারপরে, মানে যারা সত্য রিভিউ করে সবাই তো আর মিথ্যা বলে না, তো দেখা শুই না একটু ভালো করে পরামর্শ করে ভাইবা চিন্তা তারপরে কিনবেন। তো এইগুলা কেনার চেয়ে এওয়াই এর মধ্যে যাবেন, ছয়শো টাকার মধ্যে ভালো কিছু পাওয়া যায়। এওয়াই এর প্রোডাক্ট যদি নিতে পারেন সেক্ষেত্রে ভালো হবে। এক ভাই বলছিল যে ভাই ছয়শো টাকার মধ্যে এয়ারপডস প্রো এখন পাওয়া যাচ্ছে ডিসকাউন্টে, ওইটা নেওয়া যাবে কিনা? আমি একদম লাল কালি দিয়ে মার্ক করে দিলাম, ভুলেও কিনবেন না। এই ডিসকাউন্টের ফাঁদে পা দিবেন তো মরবেন আপনি। ক্লিয়ার কাট কথাবার্তা। ডিসকাউন্ট কেমনে দেয় ভাই? একটা পনেরোশো টাকার প্রোডাক্ট একটা সাতশো টাকা দেয় কেমনে দেয়? লাভ ছাড়া দিছে? এর মধ্যে লাভ নাই তো, এর মধ্যে প্রফিট আছে, এরপর আপনাকে ডিসকাউন্টের ফাঁদে ফেলতেছে। আসলেই মূলত ডিসকাউন্ট সেই প্রোডাক্টগুলাতেই দেওয়া হয় যে প্রোডাক্টের মান ভালো হয় না। কারণ এক নাম্বার মালের কোনো সাইনবোর্ড লাগে না, দুই নাম্বার মালের সাইনবোর্ড লাগে, দুই নাম্বার মালে ফ্রি দেওয়া লাগে, এক নাম্বার মালে ফ্রি লাগে না। আইফোন কিনতে যান, Samsung S twenty four ultra কিনতে যান, ওরা তো চার্জারও দেয় না, তার মানে এগুলো ভালো ডিল, তাই না? তো যেইগুলাতেই দেখবেন গাবলা আছে সেইগুলাতেই আপনাকে দশটা বারোটা ক্যামেরা কিনতে যাবেন, দশটা বারোটা গিফট মানে কি রে ভাই? তুমি দশটা বারোটা গিফটের বাদ দিয়া ক্যামেরার কোয়ালিটিটা আমাকে একটু ভালো দাও, তাহলে আমি চালায় মজা পাবো। আর তোমার দোকানটা আজীবন দোয়া করতে থাকবো তোমার দোকানের জন্য, তোমার ব্যবসার জন্য, প্লাস আমাদের একটা উপকার হবে। কিন্তু না, আমরাও গিফট পাইতে অভ্যস্ত, গিফট নিতে বেশি ভালোবাসি, এজন্য আইক্কাওয়ালা বাঁশগুলাও পিছন দিয়ে খাইতেছি খুব ভালো করেই। কারণ হচ্ছে আসল কোয়ালিটি দেখার চিন্তা করি না, চিন্তা করি যে কয়টা গিফট আছে। আমি তো টেকনো শোরুমে ফোন কিনতে গেলে আমাকে বলে ভাই টাকা তো ডিসকাউন্ট করা যাবে না, কিন্তু আপনাকে তিনটা চারটা গিফট দিয়ে দিতেছি যেগুলো আপনার কাজে লাগবে। পরে বললাম ভাই শোনেন, earbuds আমার ঘরে কয়টা যা আছে হিসাব নেই, এত ব্যবহার করবে কে? নেকব্যান্ডের কথা বলবেন, অনেক ব্যবহার করছি, এগুলো এখনো পইরা আছে, কিছু কিছু নষ্ট হয়ে পইরা আছে, কেউ কিছু আদা নষ্ট, কিছু পুরা নষ্ট। তো আমি শখের মানুষ, এগুলা কিনি টাকা আসলেই।
এগুলা দিয়ে আমি কি করবো? আমার দরকার টাকা, আপনি টাকা দেন। তো আমরা যখন বুঝাইতে পারে না তখন ওরা টাকা দিয়ে দেয় যে ঠিক আছে ভাই এই নেন ডিসকাউন্টের এটা টাকাটা তাহলে রিটার্ন করে নেন। তো এইভাবে তো যেটা আমার টাকা দেওয়া হয় সেটাকে আমার গিফট দেওয়া হবে? যেটা আমার কোয়ালিটিতে হয় সেটাকে আমার গিফট দেওয়া পোষায় যাবে? এই বোকামিগুলা কেন করেন? এই বোকামির ফাঁদে পা দিবেন না। আপনারা চালাক বাঙালি, আমি বিশ্বাস করি। তো অতএব ডিসকাউন্ট থেকে সাবধান। ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন, তাই না? চমৎকার নাম। অধিকাংশ মানুষ প্রতারিত হচ্ছে। আপনি কমেন্ট বক্স চেক করেন প্রত্যেকটা প্রোডাক্ট, আমি তো ঘাটাঘাটি করি প্রত্যেক দিন, খোঁজ নেন, অধিকাংশ মানুষ প্রতারিত হইতেছে। আপনাদেরকে বারবার সতর্ক করতেছি। এটা দারাজের প্রোডাক্ট ছিল, ডিসকাউন্টে কিনছিলাম, এটা দারাজ থেকে ডিসকাউন্টে নিছিলাম। এরপরে আরেকটা আমি যে রিভিউ করা পর্যন্ত আসবো সেটাও নিতে পারিনি, ওইটা আমার এত রাগ উঠছিল, কেনার পর আমি ফালাই দিছি ডাইরেক্ট। সাত দিন চালাইতে পারি নাই। ওই যে একটা কত তো জানি পাওয়া যায় Apple AirPods Pro black generation যেটা আছে, ব্ল্যাক কালারটা, ওইটা ছয়শো সাতশো টাকার মধ্যে হয়তো পাওয়া যায়, সাতশো নিরানব্বই টাকা সম্ভবত, আমি গতকালও দেখলাম। তো এক এক সেলার এক এক প্রাইস দিয়ে রাখছে। তো সাতশো নিরানব্বই টাকারটা আমি কিনছিলাম, কেনার পরে চালাইতে পারিনি, ফিক্কা মেরা দিছি ফালায়, সাত দিনের মধ্যে নষ্ট হয়ে গেছে। সাউন্ড কোয়ালিটি ভাই বিশ্বাস করেন এইটার চেয়েও বাজে অবস্থা। এইগুলা কেন কিনবেন বলেন? পরে রিটার্ন করতে চাইবেন, বাহানা করবে, আপনাকে রেসপন্স করবে না। এইভাবে বারবার প্রতারিত হইতে থাকবেন আপনারা। অতএব ডিসকাউন্টের ফাঁদ থেকে সাবধান। যেটা ক্যাশ কমাইতে পারবেন কমাইয়া টাকাটা পকেটে বাঁচায় রাখেন, ওটাতে অন্য কিছু করতে পারবেন। অন্তত বউরে চকলেট কিনা খাওয়ান, কাজে আসবে। বাচ্চারা একটা চকলেট কিনা দেন, যদি তাও ইচ্ছা না করে পঞ্চাশ টাকা আপনার সামর্থ্য অনুসারে দশ টাকা একটা অসহায়ের হাতে তুইলা দেন। বা দোকানে গেছেন, একজন ভিক্ষা চাইতে আসছে, তাকে বলেন যে আমি আপনাকে টাকা দিতে পারবো না, আপনি চা বিস্কিট খাইয়া যান। ওই দশ টাকা দিয়া চা আর বিস্কিট খাওয়ায় দেন, পনেরো টাকা ভইরা বিশ টাকা দিয়া মন খুইলা যে একটা দোয়া করবে, ওই দোয়াতে আপনি আসমান উঠতে যাবেন। গুল্লি মারেন ডিসকাউন্টের মিয়া, এগুলো টাইম আছে। এমন কিছু অর্জন করেন, এমন কিছু ভিতরে নেওয়ার চেষ্টা করেন যে কারণে মানুষ আপনার জন্য দোয়া করতে থাকবে, আপনি ভালো থাকবেন। যেটা টাকা দেওয়া হয় সেটা অন্য কিছুতে হয় না, যেটা অন্য কিছুতে হয় সেটা টাকা দেওয়া হয় না।
আমি একটা কাজ করতে গেলে, এই প্রোডাক্টটা হাতে উঠাইতে গেলে আমাকে হাত দিয়ে দুইটা আঙ্গুল ব্যবহার করতে হবে, ঠিক না? এখান থেকে টান দিলাম, দুইটা আঙ্গুল উঠায় এই পর্যন্ত উঠাইতে হবে। তাহলে এই প্রোডাক্ট হাতে ওঠানোর জন্য কয় আঙ্গুল কাজ করছে? দুই আঙ্গুল। দুই আঙ্গুল কিসের সাথে জড়িত? আপনার মাথার সাথে না, আমার হাতের সাথে, এটার সাথে। এটা একটা শক্তি ক্রিয়েট করছে, যে কারণে আমি সহজেই তুলে ফেলতে পারছি। এবার যদি আমি আপনাকে বলি যে ভাই তোকে পাঁচ কোটি টাকা দিমু, এই প্রোডাক্টটা টান্না উপর দিকে ওঠা, উঠাইতে পারবেন? এক ফিট উঁচাতে চার ইঞ্চি উঠাইতে পারবেন আপনি? তো যেটা টাকা দেওয়া হয় না সেটা শক্তির কারণে হয়, সেটা হাতের দ্বারা হয়, এটা বুঝতে হবে। তো ডিসকাউন্টের ফাঁদে পা দিয়েন না, ওই গিফটের ধান্দা ভাই বাদ দিতে হবে। দোকানদারকে খোলাসা করে বলেন যে গিফট দরকার নেই, ডিসকাউন্ট দরকার নেই, তুই ভালো প্রোডাক্ট আমারে দে, পঞ্চাশ টাকা বেশি নি, সমস্যা নেই। এভাবে কথা বলে পরে ডিল করেন, ঠিক আছে? অনেক কাজে লাগবে। প্রতারিত আর কয়দিন হবেন? বাঙালি প্রতারণা দিয়ে ভরে ফেলছে বিজনেস প্ল্যাটফর্মটা, নষ্ট করে ফেলছে একদম। এইগুলো ফাঁদে পা দিবেন না। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।